এই সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও, এই সরে দাঁড়াও।
তুমি বল নিয়ে সামনে যাও, ওই ধারে যাও। বল এক হাতে ধরো, বল এক সাইড দিয়ে এক হাতে ধরো। খেলা আছে মাঠে, কাপ বাড়ি থাকলে হবে।
লাইব্রেরি ইউনিয়ন পরিষদের কিছু আছে না?
ভাই এটা শামিন গোল দিছে, গোলদাতা শামিন। আর ওই দলের কিটা দিছিল? সুরজ ভাই, মিন্টু ভাই।
ওরা দুইজনে একসাথে দিছে। লাইন লাইন এই লাইন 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 সব এই মবি দোস্ত তুই খেলা।
থাক থাকলে সমস্যা আছে না।
হিদিয়াপুরাতন বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে বাজার হিদিয়াপুরাতন বাজার ব্যবসায়ী সমিতি উদ্যোগে আয়োজিত আজকের একটু ফুটবল টুর্নামেন্টের খেলার প্রধান আজকের প্রধান অতিথি অভয়নগর থানা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু খেলার উপভোগ করছেন এবং খেলা সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী হিদিয়া গ্রামের ঐতিহ্যবাহী হিদিয়া হাই স্কুল, ইউনিয়ন পরিষদ, প্রাইমারি স্কুল এবং হাসপাতাল হাসপাতাল সংলগ্ন সংলগ্ন এই ঐতিহ্যবাহী ফুটবল মাঠ, যেটা পাকিস্তান আমল থেকেই এই মাঠের উৎপত্তি এবং আমাদের মুরব্বীরা এই মাঠে, আমাদের প্রয়াত বা বড় ভাইরা এই মাঠের যে ঐতিহ্য এবং ঐতিহ্য সৃষ্টি করেছিলেন, তারই ধারাবাহিকতা অনুযায়ী ধরে রেখেছে আমাদের বর্তমান প্রজন্ম, সেই প্রজন্মের মাধ্যম দিয়েই আজকে যে বাজার, হিদিয়া বাজারের ইছামতি ব্রিজ সংলগ্ন বাজার, এই বাজারে যারা ব্যবসায়ী, এই ব্যবসায়ীদের মধ্যেও এই মাঠে যারা ঐতিহ্য ঐতিহ্য ধরে রেখেছিলেন বা এই এই মাঠের যারা সোনালী অতীত, তারা ওই বাজারে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে সংযুক্ত। তাই তাদের উদ্যাপনা উৎসাহ এবং উদ্যাপনার মাধ্যমে, তাদের আলোচনার মাধ্যমে বাজারে বাজার বণিক সমিতি এবং বাজারে যারা সাধারণ ব্যবসায়ী আছে এবং সাধারণ মানুষ আছে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই হিদিয়া বাজারের বণিক সমিতির প্রচেষ্টায় তাদের সৌজন্যে হিদিয়া বাজারের ব্যবসায়ীদেরকে সেই সোনালী অতীত ব্যবসায়ী ব্যবসায়ীরা এবং সাধারণ ব্যবসায়ীদেরকে ভাগ করে তাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ খেলাটি আজকে এই হিদিয়া ঐতিহ্যবাহী ফুটবল মাঠে প্রদক্ষিত হলো, সেই খেলায় আসলে আমরা সবাই খুব আনন্দিত, উৎফুল্লিত। যে খেলা তারা এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি কাদা বৃষ্টির মধ্যে নৈপুণ্যের সঙ্গে খেলেছেন, সেই খেলার মধ্য দিয়ে এই খেলাকে এক এক গোলে ড্র হয়েছে, যেটা আসলে আমার এই বর্ষার মধ্যে আমরা যারা উপভোগ করেছি খুব আনন্দ পেয়েছি এবং যারা খেলেছেন তারাও এই বর্ষার কাদার মধ্যে জড়াজড়ি করে খুব আনন্দ পেয়েছে, আমরা আমরাও সেটা উপলব্ধি করতে পেরেছি। তারপরে সবচেয়ে বড় কথা হলো যে হারা খেলার মাধ্যমে হার জিত হয়, কিন্তু আজকের খেলায় আমরা বণিক সমিতি যে সিদ্ধান্ত নিয়েছেন আমি সেটাকে স্বাগত জানাই যে আজকের খেলায় কোনো, যেহেতু দুই দল এক এক গোলে ড্র করেছেন, এটাকে প্লান্টিকের মাধ্যমে বা ইয়ের মাধ্যমে শেষ না করে এই বন্ধুত্বপূর্ণ খেলা এবং বাজারের যে সোনালী অতীত এবং বাজারের যে ব্যবসায়ীরা আছেন তাদের বন্ধুত্ব যারা আরও অটুট হয় সেজন্য ড্রয়ার মাধ্যম দিয়ে, সমান সমানের মাধ্যমে ড্রয়ার মাধ্যম দিয়ে আজকের খেলা সমাপন হয়েছে। তো সকলকে যারা এই খেলায় আজকে অংশগ্রহণ করেছেন, আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, যারা আয়োজন করেছেন, তাদের জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ আজকে আমাদের সন্তানরা, আমাদের ছোট ভাইরা আজকে খেলার মাঠ ছেড়ে, বই ছেড়ে মাদকের দিকে আসক্ত হয়েছে। বিশেষ করে আপনারা আমাদের এই অঞ্চলে যে জিনিসটা হয়েছে, মোবাইলের মাধ্যমে প্রতারণার একটি ফাঁদ পেতে আমাদের সন্তানরা বিপদগামী হচ্ছে এবং একটা বড় ধরনের নৈতিক অবক্ষয় হচ্ছে। তো সেই জায়গার থেকে আমাদের যারা উদ্যোগ নিয়ে আজকে খেলার মাঠে সেই সমস্ত যারা যাদেরকে ফিরায় আনতে পেরেছেন, আমি ধন্যবাদ জানাই সেই কারণে আজকের বণিক সমিতিকে, আজ যারা অংশগ্রহণ করেছেন সকলকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আগামী দিন ওই হিদিয়া বাজারের উত্তর উত্তর উন্নতির জন্য আমি আশা রাখি এবং হিদিয়া বাজারের উন্নতির জন্য আমার যা যা করণীয় আমি করব। ইতিমধ্যে আপনারা জানেন দ্বিতীয়বার প্রশাসনের মাধ্যম দিয়ে আমরা দিতে সক্ষম হয়েছি এবং এরপরে আমরা হিদিয়া বাজারের বণিক সমিতি যারা পরিচালনা করবেন তাদের সাথে আলোচনা করে পর্যায়ক্রমে ওই বাজারের উন্নয়নের জন্য যা যা করার করার সে কাজগুলো আমরা করব এবং আমি আপনাদের সাথে আছি, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
হুম, মিজান ফলো।
এবারে বড়। কেটে দাও, কেটে দাও, কেটে দাও।